নেই গেটম্যান বা কোনো সতর্কতামূলক সিগন্যাল বাতি। সাধারণ সড়কের মতোই মানুষ ও যানবাহন পারাপার হচ্ছেন রেললাইনের ওপর দিয়ে। গাইবান্ধার শহর ও গ্রামের বিভিন্ন এলাকায় এই রেললাইন এখন হয়ে উঠেছে ভয় আর আতঙ্কের নাম। জেলার সুন্দরগঞ্জের হাসানগঞ্জ থেকে গোবিন্দগঞ্জের শালমারা রেল স্টেশন পর্যন্ত প্রায় অনুমোদিত রেলগেট রয়েছে অর্ধশতাধিক, যার অধিকাংশ রেলগেটে নেই গেটম্যান। পাশাপাশি পাকা সড়ক সম্প্রসারণের কারণে আরও অন্তত অর্ধশতাধিক স্থানে অনুমোদন ছাড়াই গড়ে উঠেছে লেভেল ক্রসিং।
আশেপাশে যে জনসমাগম থাকে, অনেক ছাত্রছাত্রী থাকে, তারপরে সরকারি কলেজ আছে, কলেজের স্টুডেন্ট, তারপরে ওখানে প্রাইমারি স্কুল আছে একটা, স্কুলের ছোটো বাচ্চা যাতায়াত করতে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আবার দূর থেকে ট্রেন আসে, দেখা যায় না, বোঝা যায় না।
মনে করেন তো দুর্ঘটনা হয়, তার তো লোকজন থাকার দরকার নিরাপত্তার জন্য। না থাকাতে তো মনে করেন দুর্ঘটনা হয়। যখন একটা লোক মারা যায়, হয়তো ওইখানে কোনো লোক থাকে না।
রেলওয়ের দেওয়া তথ্য অনুযায়ী জেলায় অনুমোদিত লেভেল ক্রসিং রয়েছে সাতচল্লিশটি, যার মধ্যে গেটম্যান নেই বাইশটির। অবৈধ লেভেল ক্রসিং রয়েছে চোদ্দটি, বাস্তবে যার সংখ্যা দ্বিগুণেরও বেশি। চলতি বছরের জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত এই রেল লাইনে কাটা পড়ে মারা গেছে অন্তত নয় জন। অরক্ষিত এসব লেভেল ক্রসিংগুলো দিয়ে স্বাভাবিক নিয়মে ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন, বিভিন্ন বয়সের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ।
আমাদের রাতের বেলা হলো পথ চলাচলে অনেক অসুবিধা হয়। তাছাড়া গেটম্যান নেই জন্য এখানে চুরি ছিনতাইয়ের পরিমাণ বেশি।
জনবহুল একটা রাস্তা, এই রাস্তা দিয়ে গাইবান্ধা গভর্নমেন্ট কলেজের সমস্ত ছাত্র যাতায়াত করে এবং পাশাপাশি আমাদের পশ্চিম পাড়া যারা থাকে তারা আদর্শ কলেজে যাতায়াত করে এবং স্টেডিয়াম পাশে। এটা জনগুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তায় এই রেল বার এবং পাহারাদার না থাকার কারণে, গেটম্যান না থাকার কারণে এটা ঝুঁকির মুখে লোকজন চলাচল করে।
অনেক স্থানে স্থানীয়রা নিজেদের যাতায়াত সহজ করার জন্য অনুমোদনহীন গেট তৈরি করছেন, তবে সতর্কবাণী সাইনবোর্ড টাঙিয়ে রেখেই দায় সারছে রেলওয়ে কর্তৃপক্ষ।
মানে অবৈধ লেভেল ক্রসিং গেট যেগুলো আছে, এগুলো আসলে মানে স্থানীয় পর্যায়ে ইচ্ছাকৃত এই রাস্তাগুলো ওরা হুট করে হয়তো বা পারাপার শুরু করে। এগুলো আমরা তথ্য ইতিমধ্যে হয়তো কিছুদিন আগেই আর কি আমরা এগুলা আমাদের ঊর্ধ্বতন অফিসে পাঠাইছি, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে এগুলো ডিসিশন নেবে আর কি। আমাদের এই যে গেটগুলাতে গেট ব্যারিয়ার এবং গেটম্যান নিয়োজিত নাই, এই গেটগুলাতে আমাদের সতর্কীকরণ বোর্ড লাগানো আছে। গেটম্যান থাকতে গেলে তো ব্যারিয়ারের দরকার, আর হচ্ছে এখানে আমাদের জনবলের স্ট্রেংথ, ঠিক আছে, জনবলের স্ট্রেংথ তো আসলে আমরা এই বিষয়গুলা আমাদের ক্ষমতার বাহিরে।
দ্রুত অনুমোদনহীন গেট বন্ধ করে লেভেল ক্রসিংয়ে গেটম্যান নিয়োগ সহ আধুনিক সিগন্যাল ব্যবস্থা চালুর দাবি স্থানীয়দের। এছাড়া সাধারণ মানুষকেও রেললাইন পারাপারে থাকতে হবে সতর্ক। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।